মনে করো একতা। দাবি মোদের একটাই, বিপ্লবের বিচার চাই।
আমাদের এবং এই ঘটনার পর শিক্ষার্থীদের মধ্য থেকে একটা অংশ এবং আরো অন্যান্যরা মিলে লবিং করে সেই বিষয়ে চাই একটা ক্যাম্পাস। দেখলাম নারীদের এরকম সক্রিয় অংশগ্রহণ, মেয়েরাই ছিল সব।
জাস্টিস। দাবি মোদের একটাই, নিরাপদ ক্যাম্পাস।
আর মন্ত্রণালয় দাবি থাকবে বলে আমি আর কথা না বাড়িয়ে অশ্লীলতার বিরুদ্ধে আজকে আমার যে পুনরেখা ঐক্যবদ্ধ হয়েছে, আমার যে শিক্ষার্থী থেকে প্রত্যেক বিপ্লব কুমার সেনকে রক্ষা করার জন্য মন্ত্রণালয় ছাই নেবেন না। আপনারা এরপরে যদি মন্ত্রণালয় থেকে আমাদের পক্ষে রায় না আসে, যদি ফেনী ডিসি আমাদের পক্ষে কাজ না করে, যে কোনো
কোনটা ভিডিও আপনার কাছে তো আছে আনা আনা বুদ্ধি নিয়ে।
উপস্থিতি ফেনী কলেজের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আগত শিক্ষার্থী ভাইরা, আপনারা ভালো করে জানেন আজকে আমরা কোন পরিস্থিতিতে।
তখন বলা হয়েছে নব্বই দিনের মধ্যে বিচার হবে, কিন্তু সেই নব্বই দিন আজও পূর্ণ হয়নি। এখন আজকে আমাদের এই ক্যাম্পাসে এতগুলো ঘটনার পরে দাঁড়িয়ে আজকে আমাদের এই ক্যাম্পাসে আমাদের থেকে তাদের মনস্ফূর্ত হয়ে অনেক শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে থেকে একটা অংশ বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষার্থীকে হয়রানি করে এসছে এবং আমাদের ইতিহাসে
করছে বিপ্লব কুমারের ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার আমরা দাবি জানাই। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ কথা বলছেন
বিভিন্ন ছাত্র সংগঠন সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এবং তাদের সহাবস্থানের মাধ্যমে ক্যাম্পাসকে নিরাপদভাবে আমরা সুন্দরভাবে পরিচালনা করতেছি। তবে রিসেন্টলি এই ঘটনা ঘটার কারণে আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা একটি নিরাপদ
শিক্ষক যদি নেকাপড় লুটে, পশু চরিত্র ফুটে উঠে। নারী হেনস্থা বন্ধ করো। আপনারা এই যে আপনারা আপনারা কয়েকজন ওইখানে যান, ওই যে ওনাদের পিছনে যান, পিছনে যারা আছে। বিচার চাই, দাবি মোদের একটাই, বিপ্লবের নিরাপদ ক্যাম্পাস চাই, বিপ্লবের বিচার চাই চাই। আমরা বোন, আমরা ভাই।